রস হইতে দীর্ঘ দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি রস রসতে দীর্ঘ

ও ও ঔষধ হ্যালো ছোট্ট বন্ধুরা আজ আমরা ব্যঞ্জন বর্ণ দিয়ে চল্লিশটি অক্ষর আর তা দিয়ে একটি করে শব্দ শিখে নেব কয়ে কল কয়ে কল হ খাবার গ গয়ে গাছ গয়ে গাছ ঘ ঘাস ফড়িং ঘয়ে ঘাস ফড়িং উমা উঁয়াতে ব্যাং ওয়াতে, ব্যাং চ চোখ চয়ে চোখ ঠতে ছাতা ঠতে ছাতা বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ বর্গীয় জতে জাহাজ ঝয়ে ঝড় ঝতে ঝড় ইঁয় ইযাতে মিয়াও ইযাতে বিড়াল ডাকে মিয়াও ততে টমাটো সতে টমাটো খতে ঠোঁট হতে ঠোঁট ডয়ে ডুবুড়ি ডয়ে ডুবুড়ি ধয়ে ধুলি ধয়ে ধুলি মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ মধ্যাহ্নতে হরিণ তয়ে তালা তয়ে তালা হ হতে হালা হতে হালা দ দতে দাঁত দতে দাঁত ধতে ধনুক ধতে ধনুক দন্ত্য দন্ত অন্যতে নাক নতে, নাক প पते प्रजापति पते प्रजापति हते ब फते बाग, बतेघ बाग, भ भो, भते भाल्लुक भते भालुक, भोते भालुक। ম মতে মেঘ মতে মেঘ অন্ত অন্তা অন্তা র রতে, রাজা রতে রাজা ল লতে লণ্ঠন লতে লণ্ঠন ব বতে বল বতে বল তালব্য স তালব্য সতে হিয়াল তালব্য সতে হিয়াল মধ্যানীয় স মধ্যানীয় সতে ছাড় মধ্যানীয় সতে ছাড় দন্তীয় স দন্তীয় সতে সূর্য দন্তীয় শতে সূর্য হ হতে হাসি মুখ হতে হাসি মুখ দয়ে শূন্য জয় শূন্য রথে গাড়ি দয়ে শূন্য রথে গাড়ি ঢয়ে শূন্য ধয়ে শূন্য রথে আষাঢ় ধয়ে শূন্য রথে আষাঢ় অন্ত্যস্ত অন্ত্যস্ততে আয়না অন্ত্যস্ততে আয়না খন্দীয়ত্ত মৎস খন্দীয়ত্তে মৎস্য অনিশ্বর অনিশ্বরে রং অনিশ্বরে রং বিসর্গ বিসর্গ দুঃখ বিসর্গয়ে দুঃখ চন্দ্রবিন্দু চাঁদ চন্দ্রবিন্দু চাঁদে হাঁস চন্দ্রবিন্দু চাঁদে হাঁস হ্যালো বন্ধুরা যদি তোমাদের